নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি ফুটন্ত তেলের মধ্যে কিভাবে আলুর খোসা দিয়ে মজাদার একটি রেসিপি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কি করতে হবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আর দেখুন, খোসা না ফেলেই আমি কত সুন্দর এই আলুর খোসাকে দিয়েই আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য দেখুন, এখানে আমি নিয়েছি এক বাটি আলুর খোসা। এই আলুর খোসাগুলোকে ফেলে না দিয়ে আমি এইভাবেই ভালো করে কেটে ধুয়ে 2 থেকে 3 বার ধরে ধুয়ে জল পরিষ্কার করে এইভাবে রেখে দিয়েছি। অপরদিকে দেখুন, গ্যাস অন করে কড়ার মধ্যে এক বাটি মানে একটা বাটির মধ্যে এক বাটি জল দিয়ে দিয়েছি। এই জলের মধ্যেই আলুর খোসাগুলোকে দিয়ে একটুখানি সিদ্ধ করে নেব। আর এতে আর কিছু দেবার দরকার নেই, এই আলুটা এইভাবেই একটু খোসাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আর খালি একটুখানি 1 মিনিট মতো এইভাবে একটু ফুটিয়ে নিলাম। আর বেশি এটাকে সিদ্ধ করা দরকার নেই, এরকম ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, এটা ফোটানো হয়ে গেছে। অপরদিকে একটা ঝাঁঝরি নিয়েছি, এর মধ্যে আমি জলটাকে ছেঁকে নেব। খোসাগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখো, জলটাও কিন্তু খুব সুন্দরভাবে ঝরে গেছে। এবারে অপরদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই আলুর খোসাগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দেখুন, সব আলুটাই কিন্তু মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবারে এতে কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেবো আমি এখানে একটা কাঁচা লঙ্কা রেখেছি, দেখুন কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো একটু ফাটিয়ে নিয়ে। বেশ লাল রকমের রয়েছে দেখবেন, এরকমই আমি দেওয়ার চেষ্টা করবেন, দিলে কিন্তু ভালো হবে। আর এখানে দেখুন দু টুকরো আদা নিয়েছি আর দুটো আমি রসুন নিয়েছি, রসুনের কোয়া আমি এইটাও এর মধ্যে দিয়ে দেব। আর এতে দিয়ে দেব একটা টমেটো। দেখুন, এইভাবে আমি মাঝারি সাইজের ছোটো মতো দেখে একটা টমেটো নিয়েছি, আমি টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখানে 3 চামচের মতো জল। তো জলটা দিয়ে খুব ভালো করে এটা মিক্সিতে দিয়ে বেটে নেব আগে। তো দেখুন, মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এরকমভাবেই মিহি করে একটু বেটে নিতে হবে। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব। দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো লবণটা আপনারা আপনাদের মাপ মতোই ব্যবহার করবেন। লবণ দিয়ে দিলাম। এর মধ্যে এবারে দিয়ে দেব আমি সুন্দর একটা রঙের জন্য দেব হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচেরও অল্প দিয়েছি। দিয়ে দেব জিরে গুঁড়ো আর দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর কালার হবার জন্য। দেখুন, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে যেটা দেব, একটু হিং দেব। হিং দিলে পরে খেতে কিন্তু দারুণ হবে আর একদম দোকানের মতোই স্বাদ হবে। দেখুন, এখানে হিং দিয়ে দিলাম।
এবারে এর মধ্যে যেটা দেব, দিয়ে দেবো আমি একটু গোলমরিচ গুঁড়ো, তাতে করে খেতে কিন্তু খুব ভালো হবে। দেখুন এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর যেটা দেব গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আপনাদের কাছে যদি চাট মশলা থাকে চাট মশলাও দিতে পারেন, বা ম্যাগি মশলা যদি হাতের কাছে থাকে সেইটাও দিতে পারেন, তাহলে কিন্তু হবে। আর এবারে এর মধ্যে যেটা দিতে হবে সুন্দর মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেব চালের গুঁড়ি। তো এটা আমার কাছে কেনা চালের গুঁড়ি ছিল, সেদ্ধ চালের, সেইটাই আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দেবো আমি 3 চামচ চালের গুঁড়ি। তো দেখুন খুব ভরে ভরে দিয়েছিলাম বলে এটা একটু অল্প দিয়ে দিলাম। আর যেটা দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। তো দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে আগে মিশিয়ে নেব। যদি মনে হয় এর মধ্যে জল লাগবে তবেই এর মধ্যে জল অ্যাড করব, না হলে কিন্তু করার দরকার নেই। তো দেখুন মনে হচ্ছে কিন্তু যেহেতু চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে কিন্তু জল দিতে হবে, একেবারে শুকিয়ে যাচ্ছে। দেখুন অল্প একটু দিয়ে দেব। মিক্সি ধোয়া জল রেখে দিয়েছি, এই জলটা অল্প করে দেব, যদি লাগে তবেই দেব, না হলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো দেখুন এইভাবে দিয়ে মিশিয়ে নেব আগে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি যেটা দিয়ে দেবো বেকিং পাউডার। দেখুন এখানে আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি। বেকিং পাউডারটা দিলে পরে কিন্তু একেবারে দোকানের মতোই মুচমুচে হবে, তাই জন্যই বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এর মধ্যে যেটা দিয়ে দেবো 2 চামচের মতো সাদা তেল। সাদা তেল দিলে পরে তো বুঝতেই পারছেন এতে করে কিন্তু আরও মুচমুচে হবে। তো দেখুন 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এবারে উপকরণগুলোকে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবারে এই যে মেশানো হয়ে গেল। 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে এই অবস্থাতে রেখে দেবো। যেহেতু চালের গুঁড়ি দিয়েছি তাতে করে কিন্তু একটু ভালোভাবে মিশে যাবে। তো পুরো দেখুন 10 মিনিট রেখে দিয়েছিলাম, 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন মিশ্রণটা কতটা ঘনত্ব হয়ে গেল, ঠিক এরকমই কিন্তু ঘনত্ব লাগবে, তাই জন্যই আমি অল্প একটু জল দিয়েছিলাম। এবার আমি এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটা আমি তেলের এরকম পেপার নিয়ে নিয়েছি। যে কোনো প্লাস্টিকও নিতে পারেন আপনারা, আর চাইলে কিন্তু বোতলও নিতে পারেন, তাতে করেও কিন্তু হবে। এবার আমি এর মধ্যে এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দেব। তো চামচের দ্বারাই এইভাবে আমি দিয়ে দেব। আর দেখুন প্লাস্টিকের মধ্যেও সবটা ভরে দিয়েছি, আর অপর পাশটা দেখুন একটুখানি একটুখানি কাঁচি দিয়ে কেটে দিয়েছি, মানে ফুটো করে দিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে একটু এইভাবে আমি নিচের দিকে নামিয়ে দেব। দিয়ে একটা গার্ডার নিয়েছি, এই গার্ডারটা দিয়ে সুন্দর করে এইভাবে আমি এটাকে এইভাবে বেঁধে দেব। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে একটু গ্যাসটাকে আস্তে করে দেব, যাতে করে না দিলে পরেই পুড়ে যায়। তো এবারে এই মিশ্রণটাকে বাঁ হাতে ঠিক নিয়ে নেব, নিয়ে এইভাবে তেলের মধ্যে দেব আর এইভাবে কাটতে থাকবো। দেখুন আলুর খোসা এইভাবে ফেলে না দিয়ে একটুখানি খাটাখাটনি করলে কিন্তু একটা মজাদার বাচ্চাদেরকে আমরা কুরকুরে রেডি করে দিতে পারি। এখন কিন্তু বুঝতেই পারছেন আমি কি করতে চাইছি। আর দেখুন কতটা সুন্দরভাবে হচ্ছে দেখুন। তো আর বেশি দেব না, আগে এইটাই দেব, দিয়ে দেখছি কীরকম হয়। তো দেখুন তেলের মধ্যে দেবার মাত্রে কিন্তু ভেসে উঠেছে। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একেবারে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন একদম আলুর একটা কুরকুরে রেডি করে নিলাম কতটা সহজে। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন এই একইভাবে আমি আবারও উঠি, ওইভাবে আমি এক হাত দিয়ে পেস্ট করব আর এইভাবে দিতে থাকবো। আর সময় সময় একবার করে এইটাকে একটু মুছে দেবেন, তাতে করে কিন্তু ভালো হবে। তো দেখুন এইভাবেই সবগুলো ভেজে ফিরে আসছি। দেখুন সব কুরকুরেগুলোই কিন্তু ভেজে নিয়ে চলে এলাম, ফিরে এলাম। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা দেখুন মানে বাচ্চাদের যদি এইভাবে করে দেন, দোকানের কুরকুরে কিনে খাওয়ার থেকে এইভাবে করে দিলে কিন্তু একবার খেলে আর বাইরে কুরকুরে খাবেনই না। দেখুন কতটা মুচমুচে হয়েছে, সেটা আওয়াজ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো একবার এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে এরকম আলুর খোসা ফেলে না দিয়ে বাড়ির সবাইকে চমকে দেবেন তৈরি করে। খেয়ে যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।